আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। এই আমলটা যদি করতে পারেন তাহলে আপনারা বিভিন্ন সামান আসবাবপত্র পোকার আক্রমণ থেকে বাঁচাতে পারবেন। যদি আপনার কোনো সামান টাকা পয়সা হতে পারে বা কোনো ব্যবসায়িক পণ্য হতে পারে, কাপড় চোপড় হতে পারে, যেখানে পোকার আক্রমণের আশঙ্কা করেন, এমনটা যদি হয় তাহলে এই আমলটা করবেন আর উক্ত জায়গায় আসবাবপত্রের উপর ফুঁক দিবেন, ইনশাআল্লাহ পোকার আক্রমণ থেকে বাঁচতে পারবেন। উই পোকা হোক, উলু হোক, এই জাতীয় অবস্থা থেকে আপনারা বাঁচতে পারবেন। দর্শক, খুবই কার্যকরী একটি আমল। বিভিন্ন কোরআনে আমল আপনাদের সাথে শেয়ার করি, তো আপনারা ভিডিওগুলো দেখবেন, আজকে ভিডিওটা দেখবেন, লাইক করবেন, আমার সাথেই থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমলটা করতে হবে কোরআনে কারিমের সূরা 3 দিয়ে। আমরা অনেকেই নামটা শুনেছি, সূরাতুত 3। তো দর্শক, এই সূরা 3 আপনাদের পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। এই সূরাটা একবার পাঠ করবেন। তো আপনি যে বস্তুটাকে পোকার আক্রমণের আশঙ্কা করবেন তার উপর ফুঁক দিবেন, ইনশাআল্লাহ পোকার আক্রমণ থেকে বেঁচে যাবে। খুবই কার্যকরী একটি আমল, আপনারা যারা চান সহজে আমলটা করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।